আজকে সন্ধেবেলা হঠাৎ করে ইচ্ছা হলো কিছু স্ন্যাক্স খাবো। তা বাড়িতে আসার পরে হাজব্যান্ডকে বললাম যে চলো আজকে আমরা সবাই মিলে একটু বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি। তা আমাদের বারাসাতের কাছাকাছি একটা জায়গা আছে দত্তপুকুরের কাছে, শ্যামলী বলে একটা বারকাম resturant. ওখানে এত ভালো ভালো খাবার বানায় সন্ধ্যে স্ন্যাক্সগুলো, যে খেলে একদম মন ভালো হয়ে যায়। তা সেখানে আমরা গেলাম তিনজনে মিলে বারাসাত থেকে। এটা হচ্ছে যশোর রোড ধরে যেতে হবে দত্তপুকুরের কাছাকাছি। সেখানে bike এ করে যাচ্ছি তিনজনে। রাস্তা দিয়ে এবার যাওয়ার পরে সেখানে পৌঁছে গেলাম।
इन ख्यालों ने नशा चढ़ा जो शरीफी का उतार फेंका है, बेशरम रंग कहाँ देखा दुनिया वालों ने। हमें तो लूट लिया मिलके इश्क वालों ने, बहुत ही तंग किया अब तक इन ख्यालों ने। नशा चढ़ा जो शरीफी का
আমরা চলে এসেছি শ্যামলী বলে সেই রেস্টুরেন্টটায়, যে গাড়ি নিচে পার্কিং করছি এখানটায়। পার্কিং করে আমরা ওপরে দোতলায় চলে গেলাম। সেখানে ওদের তন্দুর আইটেম, মাল্টিকিউশন resturant ওপরটা, আর একতলা যেটা সেখানটা হচ্ছে ওদের পাইস হোটেল মতো। সেখানে সব দূর দূর থেকে যেসব যাত্রীরা যাতায়াত করে তারা এখানে দুপুরের লাঞ্চ, রাতের dinner এগুলো খাওয়া দাওয়া করে। এখানেও আমরা এসেছি কয়েকবার খেতে। এই যে আমরা ভেতরে ঢুকছি, জায়গাটা ভীষণ সুন্দর। মানে এখানে টিভিতে গান হচ্ছে এবং খাওয়া দাওয়া হচ্ছে, আশেপাশে অনেকজন খাওয়া দাওয়া করছে। এই যে আমার ছেলে বসে আছে, ও হচ্ছে চিকেন খেতে প্রচণ্ড ভালোবাসে।